তোমাদের টিমের নাম তাহলে কি?
এ বি।
এ গ্রুপ। আর তোমাদের টিমের নাম বি গ্রুপ, ঠিক আছে? এখন প্রথমে আমরা এ গ্রুপ থেকে শুরু করব। এ গ্রুপ থেকে আমাদের লড়াই শুরু হবে, গজলের লড়াই, ঠিক আছে? গজলের শুরুটা হবে কি দিয়ে বলে দিচ্ছি। তোমার একটা গজল যদি শুরু হয় তার শেষ যে অক্ষরটা লাস্টে পড়বে আমি বলে দেবো, ওই দিয়ে গাইতে হবে, ঠিক আছে? ওই দিয়ে তোমাদের টিমের গাইতে হবে, যে কোনো একজন বলতে হবে, ঠিক আছে? পয়েন্ট হিসাবে আমি এখান থেকে বলে দেবো। তাহলে এ গ্রুপ প্রথমে শুরু হচ্ছে, শুরু করো, চলো বলো, ওদের একটা অক্ষর দিয়ে বলো, গজল বলতে শুরু করে দাও প্রথমে।
দন্তের ন।
দন্তেন্ন দিয়ে তোমরা বি গ্রুপ যদি গজল জানো তো বলো।
মনের ঘরেতে রেখেছি যারে। গজলটা বলতে হবে।
দন্তান্ন দিয়ে, দন্তান্ন দিয়ে গজল বলো।
মনের ঘরেতে রেখেছি যারে।
ম দিয়ে হচ্ছে, দন্তান্ন দিয়ে, ম দিয়ে হচ্ছে, মনের দন্তান্ন দিয়ে বলতে হবে।
নবী রওজা শরীফ। গজলটা বলতে হবে।
একদম রাইট রাইট রাইট, ঠিক আছে, ঠিক আছে, ঠিক বলেছে।
দেখে
আচ্ছা গজলটা একটু ভালো করে শোনাতে হবে তো, একটু শোনাও।
নবী রওজা শরীফ দেখে মন ভরে না।
ঠিক আছে, ঠিক আছে। তা মন ভরে না, ফের দন্তান্ন দিয়ে, তাহলে দন্তান্ন দিয়ে বি গ্রুপ ফের গজল গাইবে, চলো বলো দেখি, দূরে দিয়ে তোমরা বলো, বলো।
নবী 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 এরকম একটা গজল আছে,
হ্যাঁ নবী নবী গজল আছে, একটু বলো শোনাও।
আমি পারি না। নবী নবী ইয়া নবী নবী,
এরকম করলে হবে না তো, পুরো একটু শোনাতে হবে, শুধু নবী নবী করলে হবে না তো, অন্য
এটা বলে
ভুল তাহলে পয়েন্ট নয়, আমরা বলবো।
বলো বলো। ওরা এখনো টাইম আছে, এখন টাইম আছে ওদের, তোমরা কেন বললে?
নবী নবী
আমি বলছি
বলো। আর 5 গুনবো, তার মধ্যে বলতে পারে, ঠিক আছে? 1 2 3 4 5। বি গ্রুপ পাচ্ছে, এ গ্রুপ পাচ্ছে না, এবার বি গ্রুপের দন্তন দিয়ে পারবে কি অন্য কোনো গজল? চলো বলো শোনাও। বি গ্রুপ পারবে কি?
না পারলি অন্য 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 অক্ষর দেবে, না পারলি বল।
দন্তান্ন দিয়ে পারবে কি? 5 গুনবো, 1 2 3 4 5। পাচ্ছে না, মানে এ গ্রুপও পারেনি, বি গ্রুপও পারেনি, তাহলে কোনো পয়েন্ট এটা যাবে না। এখনও ডটা চলছে, কেউ করার পয়েন্ট এদিক হয়নি। এবারে আবার বি গ্রুপ অন্য অক্ষর এ গ্রুপকে ধরো, চলো আবার শুরু করো বি গ্রুপ, বলো এ গ্রুপকে দাও একটা অক্ষর, ওই গজল দিয়ে গান গজল গাইবে, বলো। ওই অক্ষর দিয়ে গজল গাইবে, বলো।
নন্দনা দিয়ে
হুম, এক্ষুনি তো দন্তেন্ন হয়ে গেল।
অক্ষর বলো, অক্ষর, অক্ষর দাও, অক্ষর দাও, অন্য অক্ষর দাও, দন্তান্ন দিয়ে দাও নিয়ে অন্য অক্ষর দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত লেট করছে কেন? অক্ষর দেবে তো অত লেট করছে কেন?
5 গুণ।
5 গুনবো আমি এবারে, নাও।
হুম,
হ দিয়ে, চলো হ দিয়ে এ গ্রুপকে মোকাবিলায় অক্ষর, চলো হ দিয়ে গজল শুরু করে দাও।
হুসাইন হুসাইন
হয়নি না, গজল হচ্ছে না, হ দিয়ে, হ দিয়ে করো, সুযোগ আছে, নাও।
দিয়ে দাও বলছি।
এখন টাইম দিইনি আমি তো, টাইম আপ যখন দেবো আবার তখন হবে, নাও টাইম আছে এখনও।
হালিমার নয়নমণি না ভুলে যাচ্ছি।
হারা ঘুম, হারা ঘুম।
हरा गुम्मत जो देखोगे जमाना भूल जाओगे।
ঠিক ঠিক ঠিক, গে গ দিয়ে, চলো ঠিক রাইট হয়েছে। এবারে বি গ্রুপ গ দিয়ে বলবে, চলো গ দিয়ে বলো যদি পারো। চলো ভাবো গ দিয়ে,
ওনাকে বল।
গ দিয়ে বলো দেখি, টাইম দিচ্ছি আমি। 1 2 3 4 5, time up. আচ্ছা এ গ্রুপ হ দিয়ে যদি পারো, গ দিয়ে যদি পারো তো বলতে পারো, বলো গ দিয়ে পারবে কি বলো? যদি পারো তাহলে তোমরা এক পয়েন্টে উঠতে পারবে, নাহলে আবার ডটা হয়ে যাবে। চলো এ গ্রুপ পারবে কি? বি গ্রুপ পারেনি হ দিয়ে, এ গ্রুপ যদি পারো হ দিয়ে বলো।
গ দিয়ে।
হ দিয়ে, গ, গ দিয়ে
গ গ পারবো না।
পারছে না, তাহলে এটাও কোনো পয়েন্ট ভাগাভাগি হয়নি।
চেষ্টা কর।
চলো আমাদের পয়েন্ট উত্তীর্ণ হবে 3 পয়েন্টে, ঠিক আছে? যার আগে 3 পয়েন্ট হবে তারা জিতবে, সোজা কথা, ঠিক আছে? বুঝতে পেরেছো তাহলে? চলো এবারে বি গ্রুপ আবার ওদের অক্ষর দাও এ গ্রুপকে, এ গ্রুপ আবার বি গ্রুপকে অক্ষর দাও।
ম দিয়ে বল।
এ গ্রুপ দেবে, এ গ্রুপ দেবে, বলতে ভুলে গেছি, এ গ্রুপ বি গ্রুপকে দেবে এবারে। চলো এ গ্রুপ বি গ্রুপকে দাও, এবারে অক্ষর দাও।
আ দিয়ে।
আ দিয়ে, চলো গজল শুরু করো আ দিয়ে।
আমার মনের ঘরেতে কিছু জানে।
যারে, ঠিক আছে, র দিয়ে, চলো বলে ফেলেছে, এবার র দিয়ে তুমি বলো, র দিয়ে এবার তোমরা বলবে। চলো শুরু করো। এ গ্রুপ বি গ্রুপ আ দিয়ে বলে দিয়েছে, এবার এ গ্রুপ র দিয়ে বলো, ভাবো, শুরু করো র দিয়ে। টাইম,
রহমতেরই রোজা এলো বছর ঘুরে।
যেটা গজল আছে কি এটা?
হ্যাঁ,
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুরে, তাই তো? তাহলে আবার র দিয়ে, তাই তো? তাহলে র দিয়ে ঘুরে, মানে র দিয়ে ফের, ফের র দিয়ে, চলো র দিয়ে বি গ্রুপ আবার শুরু করো।
এ
এ গ্রুপ র দিয়ে বলেছে একটা গজল, এবার বি গ্রুপ বলো র দিয়ে ফের,
আমি পারবো।
বলো, শোনাও।
মান ইয়া রহমান, ইয়া ইয়া রহমান হচ্ছিল।
রহমান ইয়া রহমান বলো, রহমান ইয়া রহমান, ঠিক আছে বলো, গজলটা একটু বলতে হবে একটু।
মান ইয়া রহমান, সাইদি ইয়া রহমান।
নিয়ে
আচ্ছা ঠিক আছে, রহমান দন্তান্ন দিয়ে, চলো দন্তান্ন দিয়ে এবার এ গ্রুপ বলতে হবে। দন্তান্ন
নবীর রোজা নবীর
হয়ে গিয়েছে না অন্য গজল? এটা তো হয়ে গিয়েছে এই গজলটা, দন্তান্ন দিয়ে অন্য,
ন দিয়ে। নবী নবী।
হ্যাঁ, হয়ে গেছে।
এটাও হবে না, চলো অন্য বলো, দন্তান্ন দিয়ে যদি পারো বলো।
পারবো না সাকিল, এরকম নাম অক্ষর বললে
দাঁড়া বলছি।
এবারে যদি এ গ্রুপ বি গ্রুপ যদি দন্তান্ন যদি পারো তা বলো, বি গ্রুপ।
সাকিল, এবার অক্ষর বল দিতে বল, ওরা শেষেরটা তাহলে অতটা পারে পারবি নাকি বললে এবার অক্ষর বলবি।
বল তুই। জানি।
আচ্ছা পাচ্ছে না কেউ, দেখ বলো দেখি, বলো।
নবীকে বল তুই, এ জানে
এটা মরিয়া। না, পারবো না।
নে, তোরা বল একটা।
আর দেখতে পাচ্ছ এখানে কেউ পাচ্ছে না, ঠিক আছে? এখন আমাদের দেখতে পাচ্ছ কেউ জিততে পারেনি এখনো, সব ডটা পয়েন্ট আছে, ঠিক আছে? তাহলে তা খেলাটা তাহলে এই অবধি থাক, টাইমটা অনেক বড় হয়ে গেছে।
একটা অক্ষর বল। না এরা।